আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টি, নিম্নচাপ ও তীব্র বজ্রপাত নিয়ে ভয়ঙ্কর সতর্কবার্তা দিল আবহাওয়া দপ্তর। আজ রাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যেই রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চল সহ এবং পশ্চিমবঙ্গের বেশ কটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ পাঁচই আগস্ট মঙ্গলবার এবং আগামীকাল ছয় আগস্ট বুধবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া চলমান মেঘ বৃষ্টির প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে এবং আগামী দশ দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোতে তীব্র ভ্যাপসা গরম ও মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে আর কয়েক ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে যে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, কুষ্টিয়া, সিংড়া, বগুড়া, চুয়াডাঙ্গা, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, একই সঙ্গে রয়েছে বগুড়া, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, বেড়া, এসব জেলায় বেশ কটি অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পরবর্তী ছয় ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা, ফরিদপুর, নাগরপুর, তারপর হচ্ছে টাঙ্গাইল, কালিহাতী, গাজীপুর, বানিস্থলী, তারপর হচ্ছে ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদি, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, শিবচর, মাদারীপুর, গোপীনাথপুর এসব জেলা বেশ কটি অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আগামী ছয় ঘন্টার মধ্যে। তাই অবশ্যই যারা ঢাকা বিভাগ থেকে আমাদের খবরটি দেখছেন আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের জন্য। এছাড়া জামালপুর, সরিষাবাড়ি, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, ত্রিশাল, কেন্দুয়া, তারপর রয়েছে বাগমারা, এসব জেলায় বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর দুই থেকে তিন ঘন্টার মধ্যে। এছাড়া আজ মধ্যরাতের মধ্যে দিনাজপুর, তারপর যে গাইবান্ধা, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর রয়েছে জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি এসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া খুলনা বিভাগের উত্তরে যে জেলাগুলো রয়েছে মেহেরপুর, শৈলকুপা, চুয়াডাঙ্গা, যশোর, নড়াইল এসব জেলার বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আর দুই থেকে তিন ঘন্টার মধ্যে। আর এখানে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, পানকুড়িয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদহ এসব জেলার বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আগামী দুই থেকে তিন ঘন্টার মধ্যে। তাই অবশ্যই যারা এই বিভাগগুলোতে, এই বিভাগে যে জেলাগুলোর থেকে দেখছেন আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এবং আপনাদেরকে জানিয়ে দেবো যে পাঁচই আগস্ট সকালের দিকে কীরকম আবহাওয়া পরিস্থিতি থাকবে সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসার পর দেখতে পাচ্ছি যে সকালের দিকে দেখা যাচ্ছে রাজধানী ঢাকা, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদারীপুর, তারপর মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, শিবচর, মুকসুদপুর, দোহার, ধামরাই, তারপর হচ্ছে টাঙ্গাইল, বানিস্থলী, কালিহাতী, সিরাজগঞ্জ এইসব জেলার বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে মঙ্গলবার পাঁচই আগস্ট। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে সাতক্ষীরা, যশোর, খুলনা, লোহাগাড়া, তারপর হচ্ছে বরিশাল, কুমিল্লা, তারপর হচ্ছে এখানে রয়েছে মৌলভীবাজার, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ এইসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল ছটার দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এখানে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা তো বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসলাম। বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দেখা যাচ্ছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপরে তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, কাপাসিয়া, মৌলভীবাজার, সিলেট এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা বিকেল তিনটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, ভোলা এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে মঙ্গলবার বিকেল তিনটা থেকে সন্ধ্যার মধ্যে। এছাড়া ফরিদপুর, কুমিল্লা, তারপর হচ্ছে নোয়াখালী, মতিরহাট এইসব জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সাথে খড়গপুর, কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, চন্দননগর এসব জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরপর আমরা সন্ধ্যা ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, পেতনিখোলা এইসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, একই সঙ্গে রয়েছে ফরিদগঞ্জ, তারপর হচ্ছে চাঁদপুর, নোয়াখালী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এসব জেলা দুই এক স্থানে কিছুটা বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। এরপর রাত একটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, তারপর হচ্ছে নেত্রকোনা এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পাঁচই আগস্ট রাত একটা থেকে রাত তিনটার মধ্যে। এরপর আমরা ছয় আগস্ট বুধবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, ঢাকা, খুলনা বিভাগের প্রত্যেকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। এক্ষেত্রে শৈলকুপা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, মাগুরা, তারপর হচ্ছে ফরিদপুর, তারপর হচ্ছে কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, একই সঙ্গে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।
একই সঙ্গে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, সেই সাথে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কটি অঞ্চলও শেষ সময় বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতে আক্রান্ত হতে পারে। এরপর আমরা জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ ভারী বৃষ্টিপাত হতে পারে। এজন্য আমরা আগামী পাঁচ দিনের যে পূর্বাভাসটি রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সরিষাবাড়ি, ময়মনসিংহ, তারপর হচ্ছে ফুলপুর, তারপর হচ্ছে নালিতাবাড়ি, নেত্রকোনা এসব জেলা কোথাও কোথাও প্রায় একশো মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপরে নাগরপুর, ফরিদপুর, তারপর হচ্ছে মাদারীপুর, লোহাগাড়া, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর হচ্ছে নরসিংদী, এখানে রয়েছে কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ এসব জেলা কোথাও কোথাও প্রায় পঞ্চাশ থেকে সত্তর মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া কুমিল্লা, ফরিদগঞ্জ, তারপর সরিষাবাড়ি, মতিরহাট, তারপর হচ্ছে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, একই সঙ্গে সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, তারপর হচ্ছে মেহেরপুর, খুলনা, যশোর, নড়াইল এইসব জেলাগুলোতে প্রায় আশি থেকে নব্বই মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কলকাতা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, মালদহ এইসব জেলা কোথাও কোথাও প্রায় আশি থেকে নব্বই মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, জলঢাকা এইসব জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, লাখি এসব জেলাগুলোতেও প্রায় একশো মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের ভারী বর্ষণের সতর্কতা রয়েছে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া এসব জেলাগুলোতেও প্রায় একশো থেকে নব্বই মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া দেশের উপকূলীয় অঞ্চলগুলোতেও খুব সামান্য পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে এই মেঘ বৃষ্টির প্রবণতা কতদিন পর্যন্ত থাকতে পারে সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী নয় বা দশ আগস্ট পর্যন্ত এরকম ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। তারপর এগারো তারিখ থেকে এই মেঘ বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে আসতে পারে ইনশাল্লাহ। তার পরবর্তী সময় দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর কিন্তু স্বাভাবিক থাকতে পারে, কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড় আশঙ্কা করা যাচ্ছে না। তবে কোনো বৃষ্টিপাত আসতে পারে সেই বিষয় আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।